প্রচুর গরম, লু বইছে। আজকে চুয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা, আর স্কুল ছুটি আছে। এই সব বাচ্চাগুলো এই বাঁশতলায় এসে খেলছে। আমরা আগে খেলতাম এরকম। এখন
দিচ্ছি না, দিচ্ছি না।
ये mic operator Rajesh Khanna, D J.
বলাচ্ছে মা লক্ষ্মী থানার বাস্তায় মা লক্ষ্মী আবার থাকছে।
क्या हुआ तुम्हारे पैर में, क्या हुआ?
কাই হয়েছে তবে কাই কাই দেখা না।
ছোট ছিলাম, গরমের ছুটিতে এরা দুপুরবেলায় খেলছে। কুকুরটাকেও প্রচুর গরম লাগছে, সেই জন্য এখানে বাঁশতলায় এসে বসে আছে ওদের সামনে।
আরেকটা কর। ঠাকুর রুমে জুতা পরে।
এখানে কি পূজা হচ্ছে? ওরে বাপরে, বিভিন্ন রকমের খাবার তৈরি হয়েছে। এটা কি? এটা এটা হচ্ছে ছাইয়ের লাড্ডু।
এটা লাড্ডু
আর এটা
জানি
এটা সন্দেশ, সব ছাই আর মাটি দিয়ে তৈরি। আর এটা কি দই না পায়েস? পায়েস। আর এই যে এই যে এখানে ফল, তারপর রঙিন রঙিন শরবত, কচুর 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 শাক, আর তারপরে এই যে গোলাপ জামুন, এই যে গোলাপ জামুন, কাঁচা কলা,
না বে কাই আর
এই যে এই হচ্ছে বানিয়েছে এই খাবারগুলা।
লজ্জায় মুখ ঢাকা নিচ্ছে। আর এই যে এখানে পূজা নিয়ে আসছে, এখানে পূজা দেওয়ার জন্য।
হ্যালো। আরে ওই তুই এই ফুলগুলা এই ফুলগুলা হ্যালো, আমি ভিডিও করিনি।
এই যে light, mic operator, generator man. আর এখানে খাবার রান্না হচ্ছে, খাওয়ানো হবে পূজার পরে সবাইকে। এই পাওয়ার মিউজিক, মা লক্ষ্মী সাউন্ড। এখানে একটা সেট আছে, আর একটা এখানে সেট আছে। সেটা লাগানো হয়নি ঠিকঠাক। এই যে কানেকশনগুলো দেখতে পাচ্ছ, মাইক সেট এখানে ঢাকা দেওয়া আছে কেন? এই পূজা শুরু হয়ে গেছে।
কি বাবা, আর দেখো না,
এ হিলে মরবে।
তোমার যা ভিডিও
এই যে দর্শক বৃন্দ,
মারি দেবো।
এই পূজা কমিটি, পূজা কমিটি, এটা হচ্ছে তুতুল, আর এটা হচ্ছে পিউ, রাজেশ, সায়ন, এটা হচ্ছে পুচু, আর এর নাম হচ্ছে কি সুমনা। আর इसका नाम क्या है?
ওই সবাই এখানে তো ওই পু ঢিন্ডি ডিং ডিং কর জোরে। ওই পাটাকে গা ধুয়ে যা। দাঁড়া, পূজাটা ইয়ে কর। এই দে ঠিক আছে তো। আরে বাজা।
এই যে বাঁশ তলা।
এবার তো আছে না
বা সদস্য সদস্য রয়েছে।
সবার করতে
আজকে মনসা পুজো উপলক্ষে এসেছে মা লক্ষ্মী সবার লোককে নাচাতে এবং
আমি তো ভিজে গেছি পুরা, কিছু হোক আর নাই হোক ঘরটা
এবং নাচাতে এবং
ঘটগুলো তুলতে
গিয়েছিল কালকে ভোরবেলায়, ছেনাগুলো দেখতে গিয়েছিল, ছেনাগুলো বলছে চলো মাইক চালাবো চলো।
বললে ঠিক করো এটা। ওই চেন কাটা আমি ভিজে গেছি, আমি উঠবো না।
তারপরে ছেনাগুলো দেখছো তো, একটা দেখো তো রাধা কৃষ্ণ দেখা দে, রাধা কৃষ্ণ দেখো, এরকমই ফটো কালকে ইনস্টাগ্রামে চলে যাবে।
দেখি। হ্যাঁ, ইনস্টাগ্রামে কথা।
এরকম করে ছেনাগুলো ছেনাগুলো একটু তেরা বাঁকা, আমি পরিনি, আমার ঘরে একটু ইয়ে রয়েছে এই জন্য পরিনি। ছেনাগুলো পরলে।
ওই তো তুলে এখন দে, তাকে আটকা আগে। এই আসুন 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 এদিকে আসুন। এখনই তো দিব। তুই গাধা, তুই দাঁড়া, আমরা আমরা আসুন আসুন। আমরা তো
দাঁড়া দাঁড়া, আগে ডিস্টার্ব করিস না, ডিস্টার্ব করিস না, ডিস্টার্ব করিস না, দাঁড়া তুই, দাঁড়া না, আগে ঘর করতে হবে মানে তুই খালি ইয়ার জন্য।
ফোনটা ধর। উপর দিকে একটা আমি এটা উপর দিকে করে দিব। ওই দাঁড়া না, না আমি একটা